দৌড়ে এটা হড়ে নদী বাঁ গিয়ে, হড়ে বিল্ডিং বাঁ গিয়ে, হড়ে ট্রেন ফুরে গিয়ে গয়, হড়ে নদী দিয়ে, হড়ে ব্রিজ দিয়ে ব্যাগ গুণ দিয়ে দেয়।
হ্যালো
এখন বালা কথা কিছু না লাগে তো।
হ্যালো, জি জি জি, হ্যাঁ কাতারি হলাম না, বিয়ে করবেন কেন? না ওমানার মাইয়া আছে আর কাছে। ও হ্যাঁ হ্যাঁ, রাখেন রাখেন, ফলে দিয়ে কথা বলবে।
হড়ির মাই আছে যে
আরে বাবা, ওই ব্যাপারটা হচ্ছে যে কাতারি হলাম ওমানার মাইয়া থাকে, অ্যারাবিয়ান মাইয়া, যাতে এতারা এত ভাষা না বুঝতে পারে।
আরে কি না লাগে, আর উমার মাই না না লাগে।
আপনি পুরা চাইনিজ, জাপানিজ, কোরিয়া আর উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া লাগে আরে মাইয়াওয়ালার মতন নাক বোকা। বেসিক্যালি বার্মিজ মনে হয় আপনাকে।
আচ্ছা মনে হচ্ছে গলা চিপে দিলাম গটেক্কা বাচ্চা গটেক্কা।
কেন?
আর নাক বুসা নাকি? তুমি তো ফাত্তর সাজের ফাত্তর হয়তো মায়ের নাক বুসা।
না না, ব্যাপারটা হচ্ছে কি, আর নাক আর আপনার নাকটা আলাদা। আচ্ছা বাদ দেন সব কথা, এখন বলেন কোন দিন।
বিয়া বিয়া কি আর নাকে করিব নাকি আর মনে করিব দে? কবুল নাকি হইব না গালা হইব?
না আপনার সব না গালা কেমন কয়, মুখ দিয়ে বলবেন আপনার খবর, আর পুরো পিকারে আপনার বিয়ে বইব, আপনার মন বইতো না। যে বাদ দেন সব কথা। আচ্ছা কোন সাইজের ফোলা চায়, কোন দেশের ফোলা চায়, কি বয়সের ফোলা চায়? ধরেন যে আমার কাছে তো পাঁচ রকমের ফোলা আছে, নাড়া আছে, টেরা আছে, কানা আছে, লোলা আছে, স্মার্ট আছে, আনস্মার্ট আছে।
স্মার্ট, ইয়েস,
স্মার্ট স্মার্ট ফোলা আছে একটা।
আমেরিকান স্টাইল ফুরিব, লম্বা চূড়া,
না না, আর কাছে জায়গা আছে ওভার স্মার্ট, বয়স তেমন না, হালকা ওভার
ওভার স্মার্ট। আরো বালা, আরো বালা।
বয়স সামথিং, বয়স সামথিং,
বয়স তো আসিন যেন বক, শুধু স্মার্ট হলিব।
বয়স সামথিং, বয়স।
বয়স সামথিং মানতে নবুঝি না, একখানা স্মার্ট হলেব না, একখানা একখানা স্মার্ট ছাড়া আর সুগুন ন লাগে না বুঝো।
আচ্ছা আছে আমার কাছে very simple smart boy, smart lady boy আমার কাছে আছে। সরি লেডি বয় না, মানে স্মার্ট বয় আছে আরে। তো একটু খরচা লাগবে আরে, কারণ কি আমি যেসব পোলাফানকে দেখতে যাই এদেরকে আবার ওই যে একটু মিষ্টি টিষ্টি লই যাই, আপেল টাপেল এগুলো লই যায়, ফল ফকল লই যায়। কারণ কি মেয়ে পক্ষে থেকে তো যাওয়া আরে, কারণ ছেলে পক্ষে থেকে আমাকে ফাটায় ন, কারণ ছেলেকে রাজি করাই দেবো, ফ্যামিলিকে রাজি করাই দেবো। কিছু টাকা খরচা হইব আরে, হাজার 3-4 এক মনে হয় করেন খাইবেন নেই দিতে
কয় হাজার?
3-4 এক।
3-4।
হুম
এত রেডি হইতাম না। তুই এই পর্যন্ত আলা বহুত ফাত্তর চাইও, উগ্র ফাত্তরে আর মনের মতন গুলো দাহিন না পারো, দিস না পারো। এ হারা নাই তোরা আজি দুগুণ টিয়া দি হইতাম না।
হ্যাঁ,
ধরো
টাকা পয়সা বাইর করবে না বাবা রে।
500 টাকা লই যাও, আর দি হইতাম না।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, তোমার হাত দাও।
দি গজি
হ্যাঁ উষা করো, খাইতাম বলি না।
তো
500 টাকা রাখি তো, এটা আমি দিয়ে দিছি 500 আগামী বছরে
দৌড় গুসা গিয়া বাজি ধরো আরো 500 টাকা লো।
একটু বাড়াইছে। হুম সহ্য না। আরে বাবা, আপেলের কেজি দাম কত? 600 টাকা কেজি, মিষ্টি কেজি দাম কত? 600 টাকা কেজি। এখন একটা চমচম লই যাবো আমি।
আচ্ছা আদি নসিদ কত বালা না লাগে দে না, ঠান্ডা ঠান্ডা হত হই দে। তুই এই পর্যন্ত আল্লাহ হওয়া ফাত্তর চাই, উগ্র ফাত্তর কি বালা করে চাই না?
এ
আর হন উগ্র ফাত্তর তো আল্লাহ উগ্র মিষ্টি এনে না তুই।
তাই গত সপ্তাহে হলো আনি না, নিগ্রো কালা বান্দর, হ্যাঁ, লাইট নিবেলে একটা দাঁত দেখা যাবে, চোখ দেখা যাবে, হাতের দেখা যাবে, এগুলো তুমি একটা ডিলিট করে ফেলছো। আর কি করতাম না ভাই?
এ হে বেড়া যদি বেড়া এবার অলদে গরম মা দেশ এ বেড়া তো উগ্গো মিষ্টির উদ্দিন আল্লাহ নোয়ানো।
পাত্রপক্ষ যখন তোমাকে দেখতে আসে 101 টাকা দেন।
আর ফোন 100 টাকা, 100 টাকার মাইয়া নাই। আর তো 10-12 হাজার টাকা উদ্ধাইও। ধরো না মাইতা 1500 টাকা লই যাও।
তো একটু পজিশনে চলে এসো। আচ্ছা ঠিক আছে।
তারপরও শামীম ঘটক।
হ্যাঁ আচ্ছা।
একখান স্মার্ট স্মার্ট সাহেব আমাদের বুঝছো না?
আচ্ছা চেষ্টা করছি আর ইয়ে ফোলার লগে কথা বলি দেখি, ফোলা যদি রাজি হয়ে যায় তাহলে দুই একদিন মধ্যে লই চলে যাবো। হ্যাঁ আসি।
আচ্ছা।
Okay, best of luck.
Call না দে মানে মোবাইলে খানা দিছে অভ্যাস হয়ে গিয়ে দে।
হ্যালো।
একবার আজে বাজে মানুষ ব্যাগ বুনাই দে আর ব্যাগ মনে ঘুষ করে ফেলা ইয়ার টিয়ালো যা, ইয়ার টিয়ালো যা।
আহা, আজ থেকে দেরি ওর।
আহা, ইতারা গেবরা ওই ইয়া ফাঁকির ইয়া আছে নাকি, ফাঁক আছে নাকি, উড়ির আর ফাঁক করে আছে তো। ইতারা তো মানুষ, ইতারা তো আড়ে উড়ে আইব।
আচ্ছা ভাই, ইয়া জামাই সুবিধা মতো হইব না?
হ্যাঁ, তোর ভাই রিয়েন না, তোর ছোট ভাই রিয়েন নিয়ে হনে দিন নচাইব দে তার বোনের হনে কি খারাপ। আই নিজের চোখে নিজের হাতে নিজের মুখে জামাই বে বড় সুন্দর করে এনতে ওই।
আচ্ছা,
মানে সুন্দর না, এন সুন্দর তো, মানে সুন্দর পরিবেশ, সুন্দর ফ্যামিলির পোয়া এলে চাই রে এনতে ওই নো বুঝোস, তুই একবার টেনশন না করবি।
হ্যাঁ, অ অ অ না, I tension নকরি, টেনশন ওগো করি দেরি, মানে জামাই সুন্দর হইল তো নইব, ওর ফ্যামিলি টেমিলি বালাও না, ইয়ে না চিন্তা গরম পড়ব।
আরে একবার ফ্যামিলি আয় হই দি ফ্যামিলি, তুই জন্ম তোর রাজরানীর মতো করে রাখান এলে ফ্যামিলির হতা হই দি, কারণ তুই তো একটা রাজরানীর মতো করে আসিলি।
আহ
একখান জিনিস সে রাজরানীর মতো করে রাহি তোরা যে বয়স্ক বানাবে এলাম না, তোরা আজিয়ে 35 বছর এন হই না বিয়ে তো কষ্ট হতে এনে কি এন না, এ রাজনারীর মতো করি আর মা বাবা এটা তোর লেখকে দে এত লাই আজি আর তো কি কষ্ট হয়ে যাবে দে।
হুম ইয়ে হ্যাঁ, বিয়ে বসতো চাইলাম না, এই তোরার কোড়াই কিনে লাই মনে হত এখন যাই গই, এখন দাই যাই গই।
ইন খোড়া নয় বোন, খোড়া নয় নুবুজত দে। এই যে আজি তুই ভদ্র সমাজত যারা বয়স্ক মেয়ে আছে বেগ গুণ হইতে মা বাপের রাজরানীর মতো করে লেখকে, এই রাজরানীর মতো করে রেখতে যে রাজিয়ে ওই খোড়া হ দিয়ে এই খোড়া হ দে খোড়া ইয়ে বুঝত দেরি, কিন্তু মেন তো নো বুঝত মা বাবার যে ও সুন্দর সুন্দর করে যদি হতি না আর বয়স যার গো এলে এলে আর বান্ধবীর বিয়ে যার ইঙ্গিত তো দিতে পারতে
হুম দি তো বহুত ইঙ্গিত দি ফেমও গজিলাম, আব্বাল্লা করি না ফেললাম দা, আব্বা মঞ্চের ফুয়া হ্যাঁ যাইয়ে না মারা শুরু করছে।
আচ্ছা হতাউন হতা বাড়া ফেলে তার আইরা আবার শুধু খালি পানি দেওয়া পারিবা, খালি পানি দিলে আবার তোর বিয়ান ভাঙি যাবো গই।
হুম না না না, ওই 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 ভাই
এখন আয় সর সর যাই কিছু ফল ফ্রুট লয়ে গেল, আপেল হমলা দিলে মনে কর গালাত তালাত বাজিলে
যা যা দিলে আপেল হামলা দিবে, আইন দে চাটা বানাই ফেলাই। হ্যাঁ শরবত দিও।
চা তো শরবত তো বড় দুধ দিবি বেশি, ঠিক আছে তাহলে।
হ্যাঁ তাহলে তুই যা, সরাই যাইস গুই কে কি বানাইম তরমুজের শরবত, এখন তো গরম পড়ে। হ্যাঁ আজ যাই তরমুজের শরবত বানাই কিনি, তারপরে চা সেরকম করে বানাই একবারে।
চলে হ্যাঁ, তোমার ভাই আমাকে ফোন করছে।
তুই তো দেখতে ডাইরেক্ট রুমত চলে এসছু।
ওরে বাবা, এরকম কথা বলছো নি কোনো? ডাইরেক্ট ঘরে কি ইয়া? আরে বাবা, আমি তো তোমার ঘরে আন্দার মহলে, বাইরের মহলে, সব মহলে যাইতাম আর, কারণ আমি যখন তোমার আব্বারে বিয়া দিই তোমার আম্মার লাগে, হ্যাঁ, তে ফাঁসি কে দেখে আমি, ফাঁসি কে দেখে আমি, দুজনের কবর ভরাইছে কে আমি, আবার ওই যে রেজিস্ট্রি খাতার নাম লেখাইছে কে আমি, সব কিছু আমি করছি। তোমার নানা নানি এত করে বিয়া দিতাম হারি না, কারণ ওই সময় আমি ফয়দা হই না আরি।
ও আচ্ছা আচ্ছা, এত লেফালা আর বাই হই দে, মানে পুরানা ঘটক তো নিশ্চয় একবারে সেরকম চাই।
হ্যাঁ
আর আর বয়স তো তেমন বড় নয়, হ্যাঁ 12-13 বছর ফজি তো এলে মাই ফল্লাই কেলে জামাইলাম পড়ে বুঝলেন তো, মানে তোমার তো বালা কে না জানিব।
হুম বাবা, 3565 জন আমি বিয়ে দিছি এখন বলতে, আর এখন কোনো সময় খারাপ হইতো আর না।
আচ্ছা
তা আইসা এটাও খারাপ হইব না, মাশাল্লাহ, এটাও তোমার পছন্দ হইব।
হ্যাঁ
ইয়ালাই তো তোমার লাই আনছি।
হই ন দেখি তো।
ওমা, কেন তুমি না বলছো 12-13? আই 14 সাইজের আনছি আমি।
এই ইয়া বাচ্চা কিল্লাই নো দাঁড়ে।
বাচ্চা,
ওমা কি তোমার বাচ্চা ফালক লইম বলে হইলাম নাকি? আশ্চর্য ধরনের হতা। আর এখনো বিয়ে নয়, শাদি নয়, বাচ্চা গুলো issue.
sorry to say, excuse me, yes, this is জামাই, this is জামাই
What is জামাই?
ইজা।
হ্যাঁ ইবে জামাই?
হুম হ্যাঁ
হ্যাঁ আমি তো জামাই। আরে আমি মানুষ হলে কি বউ, আমার ভিতরে একটা গুণ আছে, আমি তো একটা দুইটা বিয়া করি না, এটা নিয়ে আমার 4 নাম্বার বিয়া, তবে ওইগুলার তালাক দিয়ে দিছি। এর জন্য মনে করেন যে নিশিরাইতে স্বপ্ন দেখছি যে বিয়া আরেকটা করার ইচ্ছে হয়েছে, সেই জন্য মনে করেন যে বিয়া করার লেগে রাজি হয়েছি।
হ্যাঁ
তবে এটা আকাশ পাতাল তফাৎ, আপনি হইলেন আকাশ, আমি হইলাম পাতাল। মনে করেন যে আমি প্যারাশুটলে উড়ে যাই, সমস্যা নেই, আমি রাজি আছি।
কি তুইও?
বাবারে, এ বাচ্চা হলে কি ক্ষমতা অনেক, আবার অনেক, একে তিন তিন না মাইয়াকে প্যাক আপ করে দিছে, কিন্তু তোমাকে দেখে সে লাইক করছে।
হ্যাঁ
টাকা পয়সার অভাব নাই, বিশাল সম্পত্তির মালিক, 1.5 কাঠা জমি আছে, 3 কাঠা জায়গার মধ্যে তার বাপ দাদা সহ্য করতে থাকে।
কি ইতে? এই চুপ!
কি
ইতে ওকে দেড় ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি ওকে এত্তর, ইতে ব্যাটারি তুনো ছুড়ো, ইতে কেন তিন্ন সামাল দিয়ে না আর গসিতে সামাল দিতে ওড়।
হ্যাঁ
এই আর বয়স হমের পক্ষে বারংবর্তী হইতো আইলে লেদানো, তুই ইতারে কালা ইস্যুস?
হ্যাঁ, ওরে বাবা, তুমি তো বলছো আমাকে,
ইতারে তার ফোন হইব, ইতারে হবে তার নাতি।
বাবা তুমি কি বলছো যে 12-13 সাইজের বয়সের ম্যাচিং করতাম, ম্যাচিং করা যাইতো তো।
ম্যাচিং
হ্যাঁ
আমি কচি কুখা।
নু নোয়াখাল্লে নোয়াখাল্লে তুই আইন যা আর এক ইয়া বঙ্গে তোর অবস্থা হানা খারাপ করে ফেলাইম। তুই আরে কি মনে করছিস যে আরা সিটেঙ্গে মাই পড়া?
তো
হ্যাঁ আরা সিটেঙ্গে মাই পড়া যদি 50 বছর হবে না বিয়ে করিব দেখি ইয়াং জামাই বাচ্চে হচ্ছে জামাই বিয়ে করিব দে।
হুম
এত ভালো ভারিও না। শোনো, তোমার আমি একটা কথা কই, আমি যখন প্রথম বিয়া করছি ওই ঘরেই তো তোমার বয়সে একটা মেয়ে আছে।
হ্যাঁ,
আছে
আবার তুমি বড় বড় কথা কও।
কি আমাঞ্চের ফুয়া, কি হয়েছে, কি হয়েছে তুই?
তোর মতো বাবা শতানার বাচ্চা। আমি বলি কি, আমি বলি কি, আই বলি কি, বেবি আফা, আমি তোরা আরেকটা বাচ্চা আরেকটা বাচ্চা।
এই তোর বলিবের গোষ্ঠীর কিলা, এই তোর গোষ্ঠীর কিলা তো আমাঞ্চের ফুয়া বেবি আপা বইঙ্গের গোষ্ঠীর কিলা তা নোয়া হয় না, নোয়া হয় না গোষ্ঠী সিটাঙাই না বাত পাইওস। হ্যাঁ, বুড়ো জামাই আনত দে, আর তো মনে করছি ঘুরো ফুয়া। ওমা এখন তো দেখ দি আর বয়সে বলে তো মাইও আছে। আড়া এই তুই যদি বালা জামাই আনিন না পারস আর ঘর দুয়ার যেন তোরে ন দেখি। আজি আর বাই আইও, আর বাই রিয়াইনেরও দু দিম। হ্যাঁ, এই তো তুই দে।
কি ব্যবসা শুরু করছি রে বাবা রে, বাড়ি মারি আমার হাতটা পাঠাই ফেলছে। মাথারে কি করতাম, মানুষের টাকা পয়সা খাই ফেলছি, কিন্তু এখনো একটা ফাঁসি।
রহন
আরে বলছে না, চিনছেন শামীম ঘটক?
ও গড়কিয়া, তোর খাম কি?
হুম হুম
তুই তো আর আজ 20 বছর তো তোরে হইতে আনলাম মাইয়া ঠিক করতে না তো ফারস।
হুম না মানে আপনার স্পেয়ার ডেট তো শেষ হয়ে গেছে, ইয়ালাই আর অগ্রসর হইল।
এই আলার আর এক্সপায়ার ডেট কিলে যাচ্ছে? আয় কি তুই মনে করছিস না 20 বছর ওয়ান বই রই বিয়ে না না করি? আয় বউ মরণের হরত তো নেই, 20 বছর ওয়ান এক হাজার ফরক ইয়ে করছি, ইতার বউর লয়, উইতার মাইয়ার লয়, উইতার ফটিয়ার লয়, এন কি আয় তোর বউর লয় ফরক ইয়ে করছি।
না সেটা ভালো কাম ঠিক করছেন, আর বল ফরজিয়া করছেন মাতারি তোর চুলকারি হাগরান দেখাই।
আহা, হই ভালাই দে রে।
ও না না, এটিও তো নোয়াখালী থাকে, আপনি কি এখানে যাই ওখানে কেউ দেন?
না মান নোয়াখালী বেড়াইতে গেলাম তা যাইয়ার দিকে দিয়ে আয় তোমার জামাই হটে তা হয়তো আর জামাই চিটাগংয়ের মধ্যে বড় ঘটক, তখন তাই বুঝি তার কি নাম টাম শামীম হইয়ে এনে দুই চার হতাবার্তা হয়নি। তারপর তোর ঘরত গে নাস্তা পানি খাই, নাস্তা পানি খাইয়ে রে তোর ববল কথাবার্তা হয়নি।
খালি কথাবার্তা বলছেন তো, অন্য কিছু?
হ্যাঁ না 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 না,
ওকে বেস্ট অফ লাক, তাহলে ঠিক আছে, বাদ জিনিস রাখবো। আচ্ছা আচ্ছা, এখন
আল্লাহ মাইয়া কোনো খবর খবর আছে না?
আছে পাঁচদিন মাইয়া চুই দেখতে জাপানি মাইয়ার মতো, নাক বসা, কোনো ব্যাপার না, মাইয়া সুন্দরী, স্মার্ট, বাড়ি আছে।
হ্যাঁ, আরে না গোসাটা তাই নলার আছে মাইয়া খচ্চানি একটা মানে এলে নাদুস নুদুস নি।
হ্যাঁ না মানে আপনার মতন কোচ্চা কোচ্চা মানে আপনি দেখলে পাগল হয়ে যাবেন, সব চারটে চৌচি উইথ বেবি।
হ্যাঁ, ও মারে
তবে একটু ঝামেলা আছে, টাকা পয়সা একটু বাড়ায় সারা দিতে হবে, এখন দিয়ে পেলেন।
কি এখন এখন হতুন মাইয়া ফসন ওয়ারে ওয়ারে ইয়র মধ্যে বিয়ে করছম, ইয়ত কবুল করছম, ইয়র মধ্যে তোর ব্যাগ বাড়াই দিম।
হুম আচ্ছা ঠিক আছে, তবে এই মাইয়া 100% পিওর ভার্জিন, ভার্জিন মাইয়া এখনো কোকে ডাকনা খোলে না।
ওটা বার্জিন মানে কি? তুই এগোলা বার্জিন বার্জিন হয় তো বার্জিন কি?
ভার্জিন মানে এখন পর্যন্ত কোনো বিয়া শাদী না, 4-5টা পোলা লগা কেউ দি ফেলছে, এইটা আরে।
আই না বলি never mind, never mind.
Never mind, okay. কারণ এসব ব্যাপারে মাথা ঘামান যাবে না, কারণ মাইয়ারা টুক্কা দিলে রক্ত আছে না, রক্ত ঠাস করে পাই যাবে।
হ্যাঁ ও মারে, আতে টুকা দিলে রক্ত নড়া, আতে রস টাপ টাপ রস পড়ে দিয়ে।
ওরে রসের কারখানা ইয়ে না, চলেন আপনার লাগে।
আচ্ছা তাহলে লগে সব।
Follow me.
দূর গটে কে তার মোবাইলে কল দিতে সংযোগ নদে হ্যাঁ তুই সকালবেলা গিয়ে দে আজও নয় ইতারে যে হামতো না, এই নোয়াখাল্লারে যে হামতো না, নোয়াখাল্লারে আইন লক্ষ্মীপুর পাঠাই দিম, এতারে লক্ষ্মীপুর মা আইন লক্ষ্মী পূজার দিম দে আল্লাহর ফলা।
রেশমি বেবি চলে আইছি।
মারে মা
Look at me, look at me. Wow, wow, wow. চলে।
আর হুবু শ্বশুর আব্বা ফালা, হুবু শ্বশুর আব্বা তো এত স্মার্ট, ফুয়ারও হত স্মার্ট হবো হনে জানে। চলবে চলবে
হবু শ্বশুর না, এটা হলা এই ভেরি স্মার্ট বয়, বয়স কম, 65।
তো 65 বয়স কম
হুম
ছাত্র যে তরিবহর মোটামুটি মানে এই যুগলাই বর্তমান যুগলাই হনরকম ম্যানেজ করে লন যাব। তবে
অঘটক অঘটক, আই যেন উরের গান নসাই, আই উরের নাগর ফরের গান তো নয়তে নিচের গান পর্যন্ত সাইড দি।
হুম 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 এখান থেকে শুরু করি এখান।
হ্যাঁ, ও মাশাআল্লাহ, আর মন একবার ধরে গিয়ে কই, আর মনের ভিতরে এখন উতাল ফাতাল করেন, আতে গুণনি জ্বর, আতে তুহার, আতে ভূমিকম্প।
ইয়াল্লা। ও
আর তো আর হুবু হুবু পাত্রের হতা উনিয়রে ভিতরে হলে জাঙ্গুদা বেগম মুসুরে উড়ে।
হ্যাঁ হ্যাঁ
ও শামীম, ও শামীম রে, ও বাপরে,
হ্যাঁ। আরে আয় তো যাব, আরে আয় তো হলো, আরে ঘটক ঘটক ঘটক, আয় ঘটক, আয় ঘটক ঘটক।
ও তুই দে না, আমি মনে করছি যে আই দে।
তবে এ সমাজে এ যুগে হনরকম ম্যানেজ করে লন যাব। তবে ঘটক একটা সত্য আছে, সত্য মানিতে পারিব না
কি আবার কি সত্য? হ্যাঁ মানতো,
মা তোমার লাই বলি আমি বিয়া সত্য মান।
হয়?
হ্যাঁ।
কিন্তু তুমি যখন আর বিয়া করিবা বাংলাদেশের মাঝে।